নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি দুর্দান্ত দেখতে অতুলনীয় স্বাদের কদম পুলি পিঠে রেসিপি। পুলি পিঠে তো আমাদের চিরাচরিত একটা পিঠে, তবে কদম পুলি পিঠে কিন্তু দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। সঙ্গে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। রেসিপিটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এরকম আরো রেসিপি দেখার জন্য Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বাটির মধ্যে হাফ কাপ পরিমাণে বাসমতি চাল নিয়ে নেব। চালটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর পনেরো মিনিট এটাকে ভিজিয়ে রাখবো। তারপরে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর এই পনেরো মিনিট সময়ের মধ্যে আমরা নারকেলের পুর তৈরি করে নেব কদম পুলি পিঠের জন্য। এবারে পুর তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব নারকেল কোড়া। একটা মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি, সম্পূর্ণটাই কড়াইতে নিয়ে নেব। তবে আমি এখনো কিন্তু গ্যাসটাকে অন করিনি। এর মধ্যে অ্যাড করে দেব পাটালি গুড়। একটা বড় সাইজের পাটালি থেকে আমি গ্রেট করে আড়াইশো গ্রাম মতন পাটালি গুড় নিয়ে নিয়েছি, কারণ একটা নারকেলের জন্য আড়াইশো গ্রাম গুড় লাগবে। সেই গুড়টাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই কাপটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে দেব। ওয়ান ফোর্থ কাপ মতন জল দিয়ে দিয়েছি, এখানে প্রায় পঞ্চাশ এম এল জল দিয়েছি। এবারে আমি ওভেনটাকে অন করব। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়তে নাড়তে আমাদের রান্না করতে হবে। দু তিন মিনিট রান্না করলাম নাড়তে নাড়তে। গুড়টা কিন্তু সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে, সম্পূর্ণ গলে গেছে। এবারে আরো কিছুক্ষণ আমাদের নাড়তে নাড়তেই রান্না করতে হবে, যতক্ষণ না এই মিশ্রণটা সম্পূর্ণ শুকিয়ে আসছে। তবে খেয়াল রাখতে হবে যে আমরা যখন নাড়ু তৈরি করি, আমাদের যেমন পাক দেওয়ার দরকার পড়ে, সেরকম নারকেলের পাক হওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমরা নাড়তে নাড়তে আরো মিনিট পাঁচেক রান্না করব। আরো পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করলাম। তবে এখনো কিন্তু একটু জলো জলো ভাব রয়ে গেছে মিশ্রণটাতে, তাই আমি এই সময়টাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো হাফ টিস্পুন। তারপর ওভেনটাকে হাই করে দিয়ে এটাকে নাড়তে নাড়তে আরো এক মিনিট রান্না করে নেব, যাতে এই জলো জলো ভাবটা শুকিয়ে যায়। ব্যাস, আমাদের পুর কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি ওভেনটাকে অফ করে দেব আর মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব। নারকেলের পুরটা ঠান্ডা হতে হতে আমরা কদমপুলি পিঠের জন্য চালের ডো তৈরি করব। এবারে একটা কড়াইয়ের মধ্যে দু কাপ পরিমাণে জল নিয়ে নেব। জলটা অল্প গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দেব এক টিস্পুন ঘি। তারপরে হাই ফ্লেমে যখন জলটা এইরকম ফুটতে শুরু করবে টকবক করে, তখন ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। এক কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দেড়শো গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। বাড়িতে মেজারমেন্ট কাপ না থাকলে যে কোনো বাটি অথবা গ্লাসের মাপ করে আমরা চালের গুঁড়ো নিতে পারি, ঠিক তার দ্বিগুণ পরিমাণে জল দিতে হবে। চালের গুঁড়ো অ্যাড করার পর এইভাবে একটা খুন্তি দিয়ে অল্প অল্প করে একটু নেড়ে দেব।
তারপরে ফ্লেমটাকে লোতে রেখেই এটাকে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকা খুলে আবারও খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ওভেনটাকে অফ করে দিয়ে এটাকে আরো তিন চার মিনিট ঢেকে রাখবো। তারপর ফিরে আসছি। তিন চার মিনিট হয়ে গেছে, চালের গুঁড়োর মিশ্রণটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি এই মিশ্রণটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব যাতে মাখতে সুবিধা হয়। থালার মধ্যে নিয়ে নিয়েছি। গরম গরম থাকতেই কিন্তু আমাদের চালের ডোটাকে মেখে নিতে হবে। তারপর সেটা দিয়ে আমরা কদম পুলিগুলো তৈরি করব। যারা প্রথমবার পিঠে তৈরি করছেন তারা যদি গরম গরম এই কাজটা করতে না পারেন তাহলে দু তিন মিনিট অপেক্ষা করে তারপরে ভালো করে মেখে নিতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হবে। আমি খুব সুন্দর করে চালের গুঁড়ো দিয়ে এই ডোটা তৈরি করে নিলাম, একটা সফট do তৈরি করে নিয়েছি। এখান থেকে একটা লুচির লেচির মতো কেটে নেব, যেটা দিয়ে আমরা আজ কদম পুলিগুলো তৈরি করব। আর বাকিটা কিন্তু সুতির ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে চালের ডোটা শক্ত না হয়ে যায়। এদিকে বাসমতি চালটাকে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে এইভাবে ছড়িয়ে নিয়েছি, আর একটা কাপের মধ্যে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপরে এই লেচিটাকে আমরা প্রথমে একটু শুকনো চালের গুঁড়ো মাখিয়ে নেব। তারপর যেরকম পুলি পিঠে তৈরি করার জন্য একটা বাটির মতো তৈরি করি লেচি দিয়ে, সেরকম ভাবে তৈরি করে নেব। অল্প অল্প করে একটু চালের গুঁড়ো হাতে মাখিয়ে নিতে হবে, না হলে চালের ডোটা কিন্তু একটু স্টিকি হয়। তাই হাতে একটু শুকনো করার জন্য চালের গুঁড়ো মাখিয়ে মাখিয়ে আমরা প্রথমে একটা বাটির মতো করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব পুর, এক চামচ মতো পুর দিয়ে দিলাম। তারপরে এইভাবে পুরটা দিয়ে আমরা মুখটাকে বন্ধ করে দেবো, সব দিকটা যেন ভালো মতো আটকে থাকে। যেরকম আমরা কড়াইশুটির কচুরি বা পুর ভরা কচুরি তৈরি করার জন্য আহ লেচির ভেতরে পুর ঢোকাই, ঠিক সেইভাবে কিন্তু নারকেলের পুরটা আমি ঢুকিয়ে নিলাম। তারপরে মুখটাকে ভালো মতো সিল করে এটাকে বলের মতো করে নেব। তারপরে এই পিঠেটাকে এই বাসমতি চালের মধ্যে কোটিং করে নেব। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করব। খেয়াল রাখতে হবে চালটা যেন সামান্য ভিজে ভিজে থাকে, তাহলে ওই এই বলের গায়ের মধ্যে আটকে যাবে ভালো মতো। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাল দিয়ে কোটিং করে নিলাম। এই রকম ভাবে আমাদের প্রথমে পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। কদম পুলিগুলোকে সব তৈরি করার পর আমরা এগুলোকে ফাইনাল স্টেপে নিয়ে যাব। এবারে ফাইনাল স্টেপে আমি স্টিমারে জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে একটুখানি ভালো করে ঘি ব্রাশ করে নেব। আপনারা চাইলে অয়েলও ব্রাশ করে নিতে পারেন। ঘি ব্রাশ করে নেওয়ার পর পিঠেগুলোকে ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হবে। আমি আরেকটা স্টিমারের মধ্যেও একইভাবে ঘি মাখিয়ে নিয়ে পিঠেগুলোকে সাজিয়ে নেব। এবারে যখন জলটা ফুটতে শুরু করবে তখন এর উপরে পিঠেগুলোকে বসিয়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এটাকে রান্না হতে দেব দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেলে ঢাকা খুলে এই পিঠেগুলোর ওপরে সামান্য একটু করে কেশর কালার দিয়ে দিচ্ছি, কদম ফুলের মতো দেখতে করার জন্য। কেশর কালারটা অল্প জলের মধ্যে গুলে নিয়ে আমি এক ফোঁটা করে করে উপর দিয়ে ঠিক এইভাবে দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু পিঠেগুলোকে দেখতে ভীষণ সুন্দর লাগছে। তারপরে আবারও এটাকে ঢাকা দিয়ে আরো দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে স্টিম করে নিতে হবে।
ব্যাস, মোট কুড়ি মিনিট এটাকে আমি স্টিম করে নিলাম। কদম পুলি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই কদম পুলি কিন্তু একটু গরম গরম থাকলেই সার্ভ করলে ভালো হবে, কারণ চালগুলো যদি ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই উষ্ণ গরম গরম থাকতে থাকতেই কদম পুলিগুলো আমরা সার্ভ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল অনেক সুন্দর দেখতে আর দুর্দান্ত স্বাদের কদম পুলি পিঠে রেসিপি। পুলি পিঠে তো আমরা প্রত্যেকবারই তৈরি করি, তাই এবার একবার কদম পুলি পিঠে তৈরি করুন, দেখবেন ছোটরা দেখতে খুব সুন্দর যেহেতু হয় পিঠেগুলো, তাড়াতাড়ি চট করে খেয়েও নেবে আর বাড়ির সবাই খুব প্রশংসা করবে। এরকম রেসিপি আরো দেখার জন্য Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।